চিকেন সাসলিক বানাচ্ছি। তো আজকে চিকেন সাসলিক বানাবো। এখানে মুরগির বুকের মাংস নিয়েছি, দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, চিলি ফ্লেক্স, গোলমরিচের গুঁড়ো, সয়া সস, ভিনেগার। ভালো করে মাখিয়ে নিব আমি। এক একজন এক এক রকমভাবে চিকেন সাসলিক বানায়। তো আমার বাচ্চার অনুরোধে আমার ঘরে যা ছিল তাই দিয়ে আমি বানিয়ে দিচ্ছি। তো মেরিনেট করে আধা ঘন্টার জন্য আমি রেখে দিব। আর এখানে নিয়েছি ক্যাপসিকাম, গাজর, টমেটো, পেঁয়াজ। এবার মাংস মেরিনেট করে রেখেছিলাম, মাংসের মধ্যে আমি ভেজিটেবলগুলো দিয়ে দিচ্ছি। আপনি আপনার পছন্দ অনুযায়ী দিতে পারেন ক্যাপসিকামগুলো। আমি শুধু সবুজ রঙের দিয়েছি, কারণ এটাই ছিল আমার বাসায়। বাচ্চারা হুটহাট করে বায়না করে বিভিন্ন জিনিস খাওয়ার জন্য, তাই চেষ্টা করি ঘরে বানিয়ে দিতে স্বাস্থ্যসম্মতভাবে। তো আমার বাসায় ব্যাম্বো স্টিক ছিল না, আইসক্রিমের কয়েকটা স্টিক ছিল, সেটা আমি কেটে পাতলা করে নিয়েছি। আর স্টিকটা খুবই ছোট হয়ে গিয়েছে, তাই একে একে আমি সব গেঁথে নিচ্ছি। এর মধ্যে প্রথমে দিয়েছি গাজর, পেঁয়াজ, তারপর একটা দিয়েছি মাংসের টুকরো, তারপরে দিয়েছি আবার ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, আবার গাজর। এভাবে আপনি আপনার পছন্দ অনুযায়ী গেঁথে নিতে পারেন স্টিকের মধ্যে। তো একে একে আমি সবগুলো গেঁথে নিব। আর স্টিকটা বড় নিলে ভালো হতো, এটা একদম মানে সুন্দর হয়নি গাঁথাটা, বড় স্টিক নিলে গাঁথাটা সুন্দর হতো। এখন আমি একটা সস বানিয়ে নিচ্ছি। এখানে টমেটো সস দিয়েছি, আপনারা চাইলে চিলি সস দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি গুড়, আপনারা চাইলে চিনি বা বা ব্রাউন সুগার ব্যবহার করতে পারেন। এটা দিয়ে আমি সাসলিককে ব্রাশ করে দিব। এবার ফ্রাই প্যানের মধ্যে বাটার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি একে একে চিকেন সাসলিকের স্টিকগুলা, যেগুলো গেঁথে রেখেছিলাম। ফ্রাই প্যানে যেই কয়টি ধরে সেই কয়টি আমি দিয়ে দিচ্ছি। এবারে বানানো সসটা আমি ব্রাশ করে দিয়ে দিচ্ছি সাসলিকের মধ্যে। এভাবে আমি বেশ কয়েকবার ব্রাশ করে দিব উল্টে পাল্টে।
এটা দেওয়ার কারণে জুসি জুসি একটা ভাব হবে, খেতে ভালো লাগবে, নতুবা একদম ড্রাই হয়ে যাবে। তো উল্টে দিয়েছি, আবারও আমি ব্রাশ করে দিচ্ছি। আমি আবারও বলছি, একদম কম সময়ে এবং ঘরোয়া উপকরণ দিয়ে আমি বানিয়ে দিচ্ছি। আর চিকেন সাসলিক এক একজন এক এক রকমভাবে বানায়। তো হয়ে গিয়েছে, একে একে আমি তুলে নিচ্ছি। যেহেতু আমার ব্যাম্বো স্টিকটা ছোট ছিল, বের হয়ে গিয়েছে কিছু স্টিক থেকে। তো তৈরি হয়ে গেল চিকেন সাসলিক মজাদার রেসিপি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।